এভরিওয়ান, আমরা কিন্তু দেখতে দেখতে ইনানী বিচের প্রায় কাছাকাছি চলে এসেছি। আপনাদের যে ব্যাকগ্রাউন্ডে মিউজিক শুনতে শুনতে এবং কি গাড়ির মধ্যে থেকে আমরা কিন্তু সরাসরি ইনানী বিচের একদম আগ মুহূর্তে চলে এসেছি। আর দেখতেই পারতেছেন বড় বড় ঢেউ। আর এরই মধ্যে ইনানী বিচে গেলে পরে আমার মনে হয় না আপনাদের সামনে আমার কথা বলতে হবে, কারণ তার যে প্রাকৃতিক সৌন্দর্য আর যে পানির শব্দ আর পানির যে ধরনের মিউজিকের মতো, সেটি হচ্ছে আপনারা কিন্তু শুনতে পাবেন অনেক সুন্দরভাবে। তো চলুন যাই দেখি আমরা ইনানী বিচে গাড়ি থেকে নেমেই আমরা কিন্তু সামনের দিকে আগাবো। আগানোর এই যে আমরা কিন্তু চলে আসছি, চলে আসার পরে কিন্তু আমরা কিন্তু সরাসরি সমুদ্র একদম কিনারায় চলে এসেছি। আর এই ইনানী বিচে কিন্তু আপনি বিশেষ করে একটু পাথর বেশি পাবেন, তবে একটু সাবধানে চলাফেরা করতে হবে যাতে এই পাথরগুলোর কারণে আপনার পা বা আপনার কোনো অঙ্গ ক্ষতিগ্রস্ত না হয়। এখানে পড়ে গেলে কিন্তু আপনি অসুবিধা হয়ে যাবে। আর বেশি গভীরে যাওয়ার চেষ্টা করবেন না সমুদ্রের, তাহলে কিন্তু ঢেউয়ে আপনার পাথরের সাথে বাড়ি খেয়ে আপনি কিন্তু অ্যাক্সিডেন্ট করতে পারেন। তো চলুন আমরা একটু শুনি এই পানির শব্দগুলি। দেখছেন পানি কিন্তু অনেক উপরে চলে যায়।
এবার তো মরছি আমি।
তো আস্তে আস্তে জোয়ার হচ্ছে।
এই যে কি আছে দেখছেন,
যদি আপনি এখানে থেকে থাকেন তাহলে কিন্তু সমস্যার সৃষ্টি হবে।
ময়লা আছে।
তো চেষ্টা করবেন এটা উপরের দিকে থাকার। ভিতরের দিকে আসলে কিন্তু যখন পানি বাড়বে তখন কিন্তু আপনি যেতে পারবেন না, কারণ যে পাথরগুলো আছে সেই পাথরের সাথে আপনি কিন্তু বাড়ি খাবেন। আর ওই যে দূরে দেখা যাচ্ছে যে বড়শি দিয়ে ফিশিং করতেছে, সেখানে কিন্তু আমরা যাবো। একটু ধৈর্য ধরুন এবং শুনুন শব্দগুলো। আমরা কিন্তু একটু উপরের দিকে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে এই পাথরের মধ্যে কিন্তু ঝিনুক বাসা বেঁধেছিল। তো আল্লাহর সবই কুদরত, আল্লাহর দান।
হ্যাঁ,
তো মনে হয় মেবি ওনারা হচ্ছে মারা গেছে। অনেক পাথর, অনেক ঝিনুক ছিল পাথরের মধ্যে, দেখতে পাচ্ছেন একদম ছোট ছোট।
ওরা ভিতরে ঢুকছিল, ঢোকার পরে হয়তো বা কোনো কারণে বেরোতে পারে নাই, পরে মারা পড়ছে।
এগুলো কিন্তু ঝিনুক, এর যে গ্যাপগুলো আছে মানে চিংড়ির বাসা হয়তোবা এর মধ্যে ছিল এবং ঝিনুকও এর মধ্যে ছিল লুকায়া।
তো এনিওয়ে আমরা কিন্তু একটু সামনের দিকে আগানোর চেষ্টা করব, দেখি চলুন যাই আমরা একটু দেখি। আর এই পাশে কিন্তু পাহাড়, আপনার এই মেরিন ড্রাইভের প্রত্যেকটা জায়গায় মানে এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত এক পাশে পাহাড় পাবেন আর এক পাশে কিন্তু এই সমুদ্র সৈকত পাবেন, যেটা আসলে আপনাকে অনেক মনোমুগ্ধকর করে তুলবে। আর দেখতে পাচ্ছেন ওই যে আমাদের ওইখানে কিন্তু এসি বাস বসে আছে, আর এই যে অনেক লোক আছে যারা হচ্ছে যে এখান দিয়ে কিন্তু যাচ্ছে। এটি হচ্ছে যে কিন্তু পাহাড়ের ভিউ অনেক সুন্দর, অনেক। আপনি আসলে পারে বুঝতে পারবেন যে আসলে জিনিসটা আসলে কত সুন্দর। আসলে ভিডিওতে এরভাবে প্রকাশ করানো যায় না।
সেই মজা, সেই মজা, আমার সব জায়গায় মজা লাগে।
আর এখানে দেখতে পাচ্ছেন এনারা কিন্তু এই যে কেউ ঝিনুক কুড়াচ্ছে, কেউ হাত ধুতেছে, কেউ কারোর ছেলে আছে, এই ভাই কিন্তু ফিশিং করতেছে এখানে, তার ছেলে সাথে করে নিয়ে এসেছে ফিশিং করার জন্য। তো আপনারা চাইলেও কিন্তু ফিশিং করতে পারবেন, কোনো সমস্যা নাই, কোনো রকম কেউ বাধা দিবে না। আপনারা চাইলে যে কোনো ওপেনলি আপনারা কিন্তু এখান থেকে মাছ মারতে পারবেন। অস্থির ঢেউ, অস্থির, বিশ্বাস করেন এই শব্দটা আমার কাছে খুবই ভালো লাগতেছে, যেটা আসলে বলে আপনাদের বোঝাতে পারতেছি না। ওই যে অনেক দূরে দুজন ফিশিং করতেছে, সেখানে কিন্তু আমরা একটু পরেই যাব। আপনাদেরকে একটু সামনের দিকেই নিয়ে যাই, যাতে হচ্ছে যে আপনাদের দেখতে সুবিধা হয়। এই যে আমরা কিন্তু অনেকটা কাছে চলে আসছি, অনেকটা কাছে চলে আসছি এই ভাইয়ের, যে ভাই হচ্ছে যে মাছ ধরতেছে। তো চেষ্টা করব আপনার ওনার কাছাকাছি যাইতে, যাতে হচ্ছে যে খুব সুন্দরভাবে আপনারা দেখতে পারেন। আর আপনারা একটু ঢেউগুলো উপভোগ করুন, আর যে শব্দ সেই শব্দটা একটু উপভোগ করুন। এর মধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much.